Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. Good morning সবাইকে। এখন ঘড়িতে বাজে নটা পনেরো, আর এখন বানাচ্ছি সকালের চা। তো চাটা খেয়ে নিয়ে কিছু কাজ আছে সেগুলো করতে হবে, দেন বাড়ি ক্লিনিং ডাস্টিং এই কাজগুলো আছে সেগুলোও করবো। ওখানে মনি বসে আছে, আর সোনাই বাইরেটা আজকে একটু পরিষ্কার করছে। তো চলুন মোটার উপর এখান থেকে দিনটা শুরু করলাম। স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। Stay tune. তো চা হয়ে গেছে।
মাঝে মাঝে ছুটে আসা।
তো দুপুরে স্যালাডের জন্য এখানে বাবা স্যালাডটাকে বানিয়ে নিচ্ছিল, আর আমি চলে গেলাম রান্নাঘরে। এদিকে একটা ছোট কড়াইতে সকালে লুচি ভেজেছিল, তো তেলটা ছিল আর কড়াইটাও পুড়ে গেছিল, তো ওখানে বেসন গুলিয়ে রেখে বেগুনি ভাজবো। আর এখানে আরেকটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, এতে আমি ফ্রাইড রাইসের জন্য সবজিটাকে ভালো করে ভেজে নেবো। তো চলুন সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নিই। তো বিনস আর গাজরটা আমি আগে ভেজে নেবো, ক্যাপসিকামটা আমি পরে অ্যাড করবো। আর এখানে ব্যাটারটা আমি গুলে রেখেছি বেগুনির জন্য, আর বেগুনটাকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর ওখানে ক্যাপসিকামটাও কুচি করে রেখে দিয়েছি। তো এবার এটাকে ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামটা যদি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ওই কারণে ওটাকে আমি একটু পরেই দেবো। গাজর আর বিনসটাকে আগে ভালো করে ভেজে নেবো। তো চলুন ভেজে নিই।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক,
তো আমি সামান্য পরিমাণ লবণও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, যাতে এটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এটা এই সাইডে ভাজা হতে থাক। এবার আমি বেগুনিটা ভাজতে থাকবো, কেন কি বেগুনির তেলটা গরম হয়ে গেছে। তো দেখে নিন ফুলেই উঠছে মানে বেসনগুলো দেওয়াতে। এবার আমি এর মধ্যে একটা একটা করে বেগুনি দিয়ে ভালো করে ভেজে নেবো। তো চলুন বেগুনিগুলোকে আমি ভেজে নিই একটা একটা করে। আমার টোপা টোপা বেগুনি একদম রেডি। দেখছেন বেগুনিগুলো কি সুন্দর ফুলেছে, আর এখানে এখনো ভাজা হচ্ছে এটা। তো এই রাউন্ডটা হয়ে গেছে, তুলে ফেলি।
তো এই যে বেগুনিগুলো হয়ে গেছে, খুব সুন্দর ক্রিস্পি হয়েছে এই যে। তো চলুন ভেজে নিই সবকটা। আমাদের খেতে বসে পড়েছি। এখানে রয়েছে ভেজ ফ্রাইড রাইস, এখানে বেগুনি, চিকেন কষাটা আসছে, আর আছে স্যালাড। এখানে বসেছে সোনাই খেতে, হাই করে দাও। আর এখানে বসেছে বাবা, বাবা হাই। আর বাইরে হচ্ছে বৃষ্টি। এই শীতকালের মধ্যে যদি হয় বৃষ্টি তো কিরকম লাগে বলুন। তো চিকেনটা দিক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বেগুনিটা খুব সুন্দর মুচমুচে হয়েছে না বাবা? তো এই হচ্ছে আজকে শো স্টপার চিকেন কষা, মায়ের হাতের চিকেন কষা সেই হয় খেতাম। যাই হোক, এখন এটাই খাওয়া হবে। এখানে কালারটা দেখুন, যা স্মেল বেরিয়েছে, যদি ক্যামেরার ভেতর থেকে পাওয়া যেত আপনারা, তাহলে আপনাদেরকে স্মেলটাও পাঠিয়ে দিতাম। যাই হোক, দারুণ হয় খেতে। এবার আমরা খেয়ে নিই। দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। Tata, bye bye.
স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
হ্যালো, এখন বাজে সন্ধে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে সাড়ে তিনটা পৌনে চারটা বেজে গেছিল। দেন বাসন টাসন ধুয়ে নিয়ে শুতে শুতে চারটে এগারো পাক্কা, এটা আমার মনে আছে, কারণ আমি ফোনটা যখন রেখেছি তখন চারটে এগারো। দেন একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে তো তারপরে একটু ঘুমিয়ে গেছিলাম। এই আমাদের এখানে যেহেতু কালকে বক্স বাজে এত পরিমাণে জোরে, ওই গান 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 এখনো বাজছে, এই গানের আওয়াজেই উঠলাম। দিয়ে সোনাই আমায় ডাকছে, সোনাই ওঠো, যাবে না। আর আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির ডিস্টেন্সটা খুব একটা বেশি না, তো তো বলছে চলো ঘুরে আসি। তাহলে বললাম চলো, যদি আমি রেডি হয়ে গেছি। আর এখন শীতকাল, হুডি ছাড়া আর কোনো সেকেন্ড অপশন নেই। আর এই ঢিলা জিন্সগুলো একটা ওয়্যার করেছি, একটা কুর্তি, ওপরে হুডি, নিউট হালকা নিউট শেডের একটা লিপস্টিক ওয়্যার করেছি, হালকা সাজ। চলুন ঘুরে আসি বাড়ি থেকে। আর আমাদের ওই বাড়ির লোক সেটা দেখাতে পারি না, কারণ ওরা একটু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তো আসতে চায় না খুব একটা, সেই কারণে। তো বেশি বকবক না করে চলুন যাওয়া যাক, ঘুরে আসি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু খুব ভালো সরস্বতী পুজো হয়, তার মধ্যে মগরাও কিন্তু তার মধ্যে অন্যতম। তো মগরাতে দেখুন সরস্বতী পুজো উপলক্ষে ব্যান্ড পার্টি সবকিছু নিয়ে সবাই কত দেখুন পথযাত্রা করছে। এত ভালো পুজো হয় না সরস্বতী পুজো, আমরা মানে দুর্গা পুজোতে না আসলেও আমাদের চলে যায় বাড়ি, কিন্তু সরস্বতী পুজোতে আসতেই হবে এরকম একটা ব্যাপার। তো আমি বাপের বাড়ি যাচ্ছিলাম যখন, তখন রাস্তা দিয়ে দেখছিলাম আহ এখানে জাগরণী সংঘ বলে একটা ক্লাব আছে, ওদিককার প্যান্ডেলের এটা। তো আমরা পিঠের টাইমে আসিনি বলে ঠাম্মা আবার এখন আমাদের জন্য পিঠে করছে, সন্দেশ দিয়ে পাটি সাপটা, আর নারকেল দিয়েও করছে, দু রকমের করছে। কি দরকার এত করার তোমার? হ্যাঁ,
না করলে খাবি তো।
আমরা তো বানিয়েছিলাম ওখানে।
এই কবে
প্যাডের থন ফুরে গেছে, এখন আবার প্যাডে ঢুকবো।
ঠাম্মার মতো তার সুন্দর পারিসনি।
হ্যাঁ না সেটা হয়নি, ঠাম্মা কিন্তু খুব ভালো পিঠে বানায়। তো এই যে বানাচ্ছে পাটিসাপটা, দেখেছেন কত সুন্দর।
এখন গেছে বুঝলি।
হ্যাঁ, টাকাটা গেল।
তো চলুন খেয়ে টেয়ে নি। এ বাড়িতে এসছি, এই যে বললাম সব লজ্জাবতী লতা, ওই জন্য বেশি একটা কথা বলে না। তো স্টে টিউন, দেখতে থাকুন। তো পিঠে পিঠে খেয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এবার বাড়ি যাচ্ছি। আর সারা রাস্তায় লাইটিং এত ভাল লাগছে দেখে, মানে চোখের শান্তি হচ্ছে যে না একটা পুজো পুজো ব্যাপার চলে এসছে। আর এটা আমাদের শ্বশুরবাড়ি পাড়া, তো পাড়ায় ঢুকে গেছি। আর এই যে এই ক্লাবের পেছনেই, মানে এই ক্লাবেরই পুজো হচ্ছে, আর এই ক্লাবের পাশেই একদম আমাদের বাড়ি। এইটা হচ্ছে আমাদের ক্লাবের পুজো। তো দেখুন এই যে এটা হচ্ছে ফ্রন্ট।